আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্থলবন্দর তোরার রোড। এখানে আজকে আসলাম, প্রচণ্ড রোদ আর গরম। এখানে হচ্ছে আপনার এই ইন্ডিয়া থেকে ভোল্ডার পাথরগুলো আসে। আসলে এই পাথরগুলো হচ্ছে আমাদের বাংলাদেশে আসার পর বিভিন্ন কাজে চলে যায়, যেমন বিল্ডিং, রাস্তা, সেই কাজগুলোর জন্য হচ্ছে এখান থেকে পাথরগুলো আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় যায়। তো আসলে এই জায়গাটা দেখতে খুবই সুন্দর, আপনারা দেখে থাকবেন। তো দেখতে থাকুন, প্রচণ্ড রোদ আর গরম। এই রোদের ভিতর, গরমের ভিতর প্রচুর মহিলা পুরুষ এখানে কাজ করতেছে। যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে, অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিবেন। আমি যেন বিভিন্ন জায়গা থেকে এরকম ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি, সেজন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আর আশা করি আমাকে অনুপ্রেরণা জাগাবেন নতুন নতুন জায়গায় গিয়ে নতুন নতুন ভিডিও আপনাদেরকে যেন উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।